হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি অনলাইন আর্নিং রিলেটেড নতুন ভিডিওতে। অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও খুব কম পাচ্ছেন আপনারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, তবে আপনারা বেশিরভাগ সময় এখন আমাদের চ্যানেলে টেক রিলেটেড ভিডিও পাচ্ছেন। আমরা এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি আমাদের চ্যানেলে এখন crypto related, airdrop related video একটু কম আসবে, তবে এই ধরনের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত প্রায় নিয়মিত দিয়ে যাচ্ছি। আপনারা যারা অনলি অনলাইন আর্নিং বা এয়ারড্রপের উপরে ইন্টারেস্টেড, আপনারা একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাহলে আপনারা নিয়মিত আপডেটগুলো পাবেন। আমাদের চ্যানেলেও মাঝে মাঝে অনলাইন আর্নিং রিলেটেড বা এয়ারড্রপ রিলেটেড ভিডিওগুলো দেওয়া হবে, তবে বেশিরভাগ সময় আমাদের চ্যানেলে এখন টেক রিলেটেড ভিডিওগুলোই পাবেন। আর এই দুটো টপিক্সের উপরেই যারা ইন্টারেস্টেড তারা একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার প্রয়োজনীয় ভিডিওটা আপনার মিস করতে না হয়। আজকের ভিডিও টপিকসটা খুবই ইন্টারেস্টিং এবং প্রয়োজনীয়, বিশেষ করে যারা Celia Mining করছেন অনেকদিন ধরে, Celia টোকেনকে উইথড্র নিয়েছেন আপনার ওয়ালেটে, তাদের জন্য অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। যদি আপনি আজকের ভিডিওটা মিস করেন, আপনার যদি মেটামাস্ক ওয়ালেটে বা ট্রাস্ট ওয়ালেটে বা অন্য কোনো ওয়ালেটে Celia টোকেনগুলো থেকে থাকে এবং আপনি যদি আজকের ভিডিওটা মিস করেন, তাহলে হয়তো আপনি অনেক বড় একটা আপডেট মিস করবেন, যেটা হয়তো যদি আপনি না জানেন তাহলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আপডেটে। আমি আছি সিলিয়ার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, ভেরিফাইড টেলিগ্রাম চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আপডেটটা Celia দিয়ে রেখেছে। হেডলাইনে বলা হয়েছে Celia token listing and mainnet announcement. এটার জন্যই আমরা যারা Celia Token মাইন করেছি, সর্বশেষ উইথড্র পেয়েছি, আমরা অপেক্ষা করেছিলাম। আপডেটটা আমি সংক্ষিপ্ত আকারে ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, বেশ কিছুদিন আগে দিয়ে দিয়েছি, তবে আজকে ভিডিও আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারা এখানে বলছে, over the past 4 months we have transformed Celia into cutting edge Web3 ecosystem. সর্বশেষ 4 মাসে তারা সিলিয়াকে একটি আধুনিক Web3 ইকোসিস্টেমে রূপান্তর করেছে, rolling out game-changing products like the Celia app and the highly anticipated Circle launching within the next 45 days. তারা বলছে তারা নতুন নতুন প্রোডাক্ট এনেছে Celia ইকোসিস্টেমের মধ্যে, যেমন Celia app. আমরা জানি Celia app এসেছে, আমরা Celia অ্যাপে সবাই আশা করি লগ ইন করেছি, অনেকে নতুন অ্যাকাউন্ট করেছেন, কারণ আপডেটগুলো আমরা দিয়ে যাচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত। এরপরে তারা সার্কেল নিয়ে আসবে। সার্কেলটা কি আমি একটু পরে বলছি। এই সার্কেলটা আমরা আগামী 45 দিনের মধ্যে পাবো। এটা একটা এক্সাইটিং নিউজ। এই সার্কেলের নিউজটা একটা এক্সাইটিং নিউজ। কি আসলে সার্কেলটা সেটা জানার জন্য একটু আমাদের সাথে থাকুন। এরপরে বলা হচ্ছে, এখান থেকে একটু খেয়াল করুন, এরপরে বলা হচ্ছে কি update, don't miss the July 8, 2015 deadline to transfer your Celia tokens from any external wallet to the Celia app. বলা হচ্ছে জুলাইয়ের 8 তারিখের আগে আপনার অন্য ওয়ালেটে যে Celia টোকেনগুলো আছে সেগুলোকে অবশ্যই Celia অ্যাপের মধ্যে ট্রান্সফার করতে হবে, কারণ তারা সিলিয়ার কন্ট্যাক্ট ডিটেলস আপডেট করেছে। সেই কারণে যদি আপনি অ্যাপের মধ্যে জুলাইয়ের 8 তারিখের আগে ট্রান্সফার না করেন, অন্য কোনো ওয়ালেটে যদি আপনার সিলিয়াগুলো পড়ে থাকে, সিএলটি টোকেনগুলো পড়ে থাকে, তাহলে কিন্তু যেটা যেখানেই থাকুক না কেন সেটা বাদ হয়ে যাবে। ওটা দিয়ে কিন্তু আপনি পরে আর কোনো কাজ করতে পারবেন না, ওটা আপনি সেলও করতে পারবেন না, সেটা আপনি পরবর্তীতে এই নতুন কন্ট্রাক্ট অ্যাড্রেসে ট্রান্সফারও করতে পারবেন না। তার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, তেমন কোনো কঠিন প্রসেস না। আপনি জাস্ট অ্যাপসের মধ্যে যাবেন, অ্যাপসে অ্যাকাউন্ট করবেন বা আপনার আগের ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপরে Celia দেখতে পাবেন, সিলিয়ার অ্যাড্রেসটা কপি করে নেবেন, যে ওয়ালেটে আপনার সিএলটি টোকেনগুলো আছে সেখান থেকে জাস্ট সেন্ড করবেন। এবং তারা এখানে বলছে এই যে 8 তারিখে একটা ডেডলাইন দিয়েছে, এই ডেডলাইনের পরেই কিন্তু আসল ঘোষণাটা আসবে, Celia মেইন নেটের ঘোষণা আসবে, তখন আমরা এই টোকেনটাকে মাইগ্রেশন করতে পারবো, টোকেনটাকে হয়তো আমরা তখন সেল করতে পারবো। যখনই মেইন নেটের ঘোষণা আসবে তখন হয়তো এটাকে আমরা এক্সচেঞ্জ লিস্ট হতেও দেখতে পাবো, সেটা খুব তাড়াতাড়ি আমরা খবর পাবো, যেহেতু এই পোস্টার শিরোনাম দিয়েছে Celia token listing and mainnet announcement. এবার সর্বশেষ যেটা আমরা প্রথমে বলেছি, একটু পরে বলবো সার্কেলের বিষয়টা। বলা হচ্ছে keep mining Celia, stay lock in for more updates and get ready to dive into Circle, the private browser that pays you to surf. বলা হচ্ছে একটা প্রাইভেট ব্রাউজার আসছে যেটার নাম হচ্ছে সার্কেল। এই সার্কেল ব্যবহারের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যত বেশি এই সার্কেল ব্রাউজারটা ব্যবহার করবেন তত বেশি ইনকাম হবে। এটা 45 দিনের মধ্যে, সামনে 45 দিনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অবশ্যই এটা আমাদের জন্য সুখবর। আমরা এরকম কিছু একটা চাই যারা আমরা ইন্টারনেট ব্যবহার করি, আমরা চেষ্টা করব সার্কেলটা ব্যবহার করার। যদি দেখি যে এটা ব্যবহার করা তুলনামূলক সহজ বা কোনো ঝামেলা নেই, কোনো ঝুঁকি নেই, তাহলে আমরা অবশ্যই ব্যবহার করব এবং চেষ্টা করব এটা থেকে আয় করার। যখন সার্কেলটা আসবে আমরা অবশ্যই ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানিয়ে দেবো। এই জন্য আমাদের সাথে টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল দুটোতেই অ্যাক্টিভ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।